জানো তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই যখন এই দরজাটা খুলে এখানে দাঁড়াই না, ওই যে দূরে পাহাড়গুলো দেখা যায় আর সামনেই তো খোলা মাঠ, খুবই ভালো লাগে। যে হাওয়াগুলো ঠান্ডা ঠান্ডা হাওয়া শরীরে লাগে না, মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি। কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে তো আর চলবে না, ঘরে অনেক কাজ আছে, করতেই হবে। আর ওই গাছটা দেখতে পেয়েছো না, গাছটার মধ্যে অনেক ধুলো পড়েছে, তো ভাবছি একটু জল ঢেলে পরিষ্কার করে দেবো। তার কারণ এখানে আমরা একটু একটু এসে বসি যখন গরম টরম লাগে বারান্দাটাতে, তো হাওয়াতে ধুলোগুলো শরীরে পড়ে। কখনো কখনো আমি এখানে বসে বসে মেয়েকে খাইয়ে দিই, তো সেই জন্য ভাবলাম যে একটু জল দিয়ে পরিষ্কার করে দিতে হবে। আর আমি চলে এসেছি ঘরে, এসে ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন গিয়ে মেয়েকে উঠিয়ে নিব। আর এই সকাল 6টা 6:30 থেকে না 8টা 8:30 পর্যন্ত একদম চোখ বন্ধ করে কাজ করে যেতে হয় 1-1.5 ঘন্টা সময়। তার কারণ যে সকালবেলা আমাকে মেয়েকে স্কুলে পাঠাতে হবে, ওর টিফিন টুফিন বানানো অনেক কাজ থাকে টুকটাক। তো এদিকে আমি টিফিনটাও বানাতে বসিয়ে দিয়ে এসেছি। টিফিন তো বানাবো না আজকে, যেহেতু এক্সাম আছে, তো একটু খাবার বানাবো। আর সকাল সকাল একটু ভারী খাবারই খাইয়ে দিব, তার কারণ যে টিফিন পাঠাবো না, তো সেই জন্য তো একটু খিচুড়ি বানাবো। খিচুড়ি ছাড়া সকালবেলা আর কি বানাবো, সকালবেলা সবজি দিয়ে খিচুড়িটাই ভালো লাগে। তো এদিকে মেয়েকে একটু উঠিয়ে আদরও করে নিচ্ছি, তার কারণ সকালবেলা না আদর করলে বিছানা থেকে নামতে চায় না, সেই জন্য। আর এদিকে দেখো আমি রেডিও হয়ে পড়েছি, এখন বাজে হলো সকাল 8টা। আর যা তোমাদেরকে তো আমি গুড মর্নিংই বলিনি, তো সবাইকে জানাই গুড মর্নিং। আমি সুকৃতি, মালবাজারের খুব সুন্দর একটা Teagarden থেকে বলছি, আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এদিকে মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, আমার রান্নাও হয়ে গিয়েছে, আর এদিকে আমি নিজেও রেডি হয়ে পড়ছি, কারণ আমি নিয়ে যাব ওকে, ওর বাবা দিয়ে আসবে। আর জানো তো বন্ধুরা, এই রেডি হওয়ার সময় না এই কানের পরা নিয়ে আমার একটা সমস্যা হয়ে পড়েছে, জানো তো। মানে আমি ছোট থেকে কি হয়েছে বলো তো, ছোট থেকে সেই সোনার রিং আমার মা পরিয়ে দিয়েছিল, তো সেটাই ছিল, আমি সেরকম খোলাখুলি করতাম না। সেই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে পরেই একটু একটু খুলতাম, তাছাড়া খুলতাম না। আর তাতে এই রিংগুলো পরাতে না আমার কানের যে ছিদ্রটা একটু বড় হয়ে গিয়েছে, সেরকম না, হালকা একটু বড় হয়ে গিয়েছে। তাতে আমি এখন আর মানে সোনার কানের পরতে পারছি না। সোনার টপ টপ আমার কাছে অনেক আছে, কমসে কম 8 থেকে 10 জোড়ার মতো আছে, বাড়ি থেকে বিয়ের সময় দিয়েছিল, গিফটে পেয়েছি, তো ওগুলো আর এখন পরতে পারছি না। তো মানে ওটার যেটা মানে কানের ডান্টাগুলো না একদম পাতলা পাতলা হয়, যেহেতু গিফটে পাওয়া, লাগানোর পর না চুলের টান টান লেগে না খুলে পড়ে যায়, সেই ভয়েতে। তো বাড়িতে আমি বলেছি, তো শ্বশুরবাড়ির সবাই বলছে যে এগুলো ভেঙে বানাবা, বানালে পরে সোনাটা নাকি নষ্ট হবে, তো সেই ভয়েতে আর বানানো হচ্ছে না, ঘরে থাক, কোনো কাজে লাগবে বা মেয়ে পড়বে, বড় হলে পরে মেয়ে পড়তে পারবে, তো সেই জন্য ওরা বলছে যে আর এটা ভেঙে বানাতে হবে না, নতুন করে যদি পারো তাহলে বানিয়ে নাও। তো সেই জন্য আর বানানো হচ্ছে না। তো আমার এই দস্তার মানে কেনা কানের পরে পরে যেতে হচ্ছে, জানো তো।
আর জানো তো, এই কেনা কানের পরে না আমার কানগুলো যায় ফুলে। রাত্রেবেলা যদি আমি কানেরটা পরে ঘুমাই না, তাতে সকালবেলা উঠে দেখি ফুলে গেছে, আর কীরকম একটা পুজপুজের মতো বের হয়, সেজন্য আরও পরতে পারি না, আর ভালোও লাগে না সেই জন্য পরতে। আর কানের ছাড়াও তো ভালো লাগে না, সেই হয়েছে সমস্যা।
খাবি বাবা খাবি?
না।
খেয়ে দেখ, আমার খাওয়াটা সেই হয়েছে। তোরা তো কেমন করে খাইছিস, স্বাদ লাগে না, সেই লাগে।
না রে বাবা, আমাদেরটা ভালো হচ্ছে না রে।
না।
আমরা কি খেয়েছিলাম, আমাদেরটা ভালো হয়েছে।
খাবি? চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে সকাল থেকে, সেই সকাল থেকে ভাবছি কথা বলবো কথা বলবো, আর কথা আর বলতে পারছি না, জানো তো, মানে এত কাজের চাপ। সকাল থেকে মেয়েকে স্কুল টিস্কুল নিয়ে গেলাম, এই আসলাম, স্নান করলাম, পূজা টুজা দিয়ে এই এখন 12টা 11:45 বাজে। এখন একটু ভাত নিয়ে বসি, শুধু ভাতটাই তো রান্না হয়েছে, আর তো কিছু রান্না বান্না হয়নি। তো কালকে ডাল ছিল, ওরা ডাল আর সবজি দিয়ে ওরা খেলো, আমি ডাল আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়ে এখন খাচ্ছি। আর এখন গিয়ে রান্নাটা করবো। চুলটাও ভেজা, চুলটা ক্লিপটা খুলে গেছে,
কালকের থেকে না বৃষ্টি
কালকে থেকে বেশি ভালো। যে গরম, এই গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না। বাগানে ভাবছি একটু গরমটা কম, এখানে এখন দেখছি সেই গরম। রাস্তায় গিয়ে বসেছিলাম, বাপরে গরম, এত গরম, কি করবো গরমের মধ্যে তো গরম, আর কিছু করার নেই। কি জানি কি রান্না করবো গো? হ্যাঁ, হয় রান্না বান্না কি করবো?
যা খুশি করো।
আমি কিন্তু আবার আলু সিদ্ধ ভাত রান্না করে ফেলবো,
বাবা দিয়ে।
বুঝছো? তো চলো বন্ধুরা খেয়ে নেই, তারপরে আবার কথা বলবো, রান্না করতে করতে দেখা হবে।
তো বন্ধুরা, যারা এতটুকু পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে এসে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের সেটাও কমেন্ট করে বলতে পারো, প্লাস লাইক করতে পারো। তো চলো, আমার রান্না বান্না হচ্ছে, আর সাথে থেকো, পুরোটা ভিডিও দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
এত গরম না বন্ধুরা, রান্না বান্না করতেও ইচ্ছে করে না, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, রান্নাটা করছি তখন দেখলে না খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুম পাচ্ছিলো। সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠা হয় না, খুবই ঘুম পাচ্ছিলো, চোখগুলো মানে ঘুমিয়ে ঘুমিয়ে হয়ে গেছে। তো রান্না না করলে তো আর চলবে না, রান্না করতেই হবে। তো এদিকে একটু যে করলাটা ভেজে নিলাম, চাক চাক করে একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিলাম, আর ওভাবে খেতেই ভালোবাসে। আর এদিকে একটু মিষ্টি কুমড়ো ভাজা করে, মিষ্টি কুমড়োটা যেটা বড় করে সুন্দর করে কাটবো এই ইচ্ছাই হয়নি, একটু চাক চাক করে দিয়েছি, একটু আলুও দিয়ে দিয়েছি, বাস। এবার একটু ভাজা ভাজার মতোই করবো, রুটি দিয়েও খেতে ভালো লাগে, রাত্রে যেহেতু রুটি খাবো। আর এদিকে একটু যে ডালের বড়ি আছে, ডালের বড়ি দিয়ে আলু দিয়ে একটু ঝোল বানাবো, বাস এটাই আজকে রান্না বান্না, আর কিছু সেরকম কিচ্ছু করবো না। করে রেখে, এখানে একটা আম রেখেছি, ওই জন্য এই যে আমের শরবত, অনেকদিন ধরে আমের শরবত খাবো ভাবি, আর করা হয় না, খাইনি আমি কোনোদিনও, বানাইও নি খাইও নি। তো আজকে আর কি ফার্স্ট বানাবো। তো আম আমি কিনে নিয়ে এসেছিলাম সেদিনকার, তো এটা দিয়েই একটু সেদ্ধ করে নিয়ে মোবাইল থেকেই দেখেছিলাম, তো ওটা দিয়ে আজকে বানাবো আমের শরবত, দেখি খেতে কেমন লাগে। তো ওটাই রান্না বান্না করে মেয়েটাকে স্নান করানো হয়নি, স্নান টান করিয়ে টরিয়ে তারপরে গিয়ে খাওয়াটা একটু গিয়ে ঘুমাবো, মানে ইচ্ছা আছে এখন দেখি, কারণ আমি দিনের বেলা ঘুমাতে পারি না। মানুষ বলবে যে একা একা থাকি কোনো কাজকর্ম নেই, অ্যাকচুয়ালি সেটা না, কাজকর্ম নেই, আবার কাজ করে করে সময়ও পাই না ঘুমানোর জন্য, জানো তো। মানে কি বলবো আর, এই যে ওর বাবা এখন গেলো খাওয়া দাওয়া করে, আস্তে আস্তে হয়ে যাবে 3টা, 3:30 বেজে যাবে, এসে স্নান টান করবে, খাওয়া দিয়ে খেতে খেতে 4:30 বেজে যায়। তারপর মেয়ে ঘুমাতে চায় না, হ্যাঁ ওকে জোর জবরদস্তি ঘুম পাড়াবো, ঘুম পাড়ানোর পরে নিজেও একটু যদি পারি ঘুমাই, না একটু মোবাইলেও টিপাটিপি করতে হয়, একটু কাজও তো থাকে না, করতে করতে না আর কখনো কখনো ঘুমানোরই সময় হয় না। তো এখন যে ঘুমাবো, এখন তো রান্না বান্না করে মেয়েকে স্নান টান করাতে করাতেই 2টা বেজে যাবে, তো হইলো ব্যাপার। আর মেয়েটাও আবার ওর বাবা না আসলে পরে ঘুমাতে চায় না, তো সেটাই হলো ব্যাপার। তো ওই যে এখানে রান্নাটা করে নিব, করে টোরে পরে দেখি মনে হচ্ছে কি গাছের নিচে গিয়ে বসে থাকি, তাহলে মনে হয় ভালো লাগবে। চলে আসছো? যে রোদ বাইরে না বলো, মুখটা একবার কালো হয়ে গেছে,
তো আসা বাকি আছে, এই যে এখন আসছি, এই যে আসলাম।
মুখটা একবারে কালো হয়ে গেছে। তোমার জন্য স্পেশাল একটা জিনিস বানাইছি জানো, খাবা? হ্যাঁ বলো খাবা?
দিলে খাবো, দিলে খাবো।
কালারটা যা লাগছে না সেই। এদিকে আসো, এদিকে আসো,
ঢুকাইতে পারবো বাবা?
বলো তো কি এটা, বলো তো কি,
বলো তো এটা কি?
বলো তো কি, কেমন লাগে? তো ধাওয়া দিছিলা, হ্যাঁ কাঁচা আমের আবার শরবত হয়, খায় বলে পেট খারাপ হয়ে যাবে গা। এখন কেন মামাও খাইছে না? মাম্মা কেমন লাগছে খাইছিস? ভালো ভালো লাগছে না?
গ্লাসটা দেখাও, ম্যাজিক মোমেন্টের গ্লাস।
গ্লাসের জন্য কি আমার শরবত ভালো হয়েছে নাকি? তো যাও খাইটাই যাও, স্নান করো গে।
অ্যাকচুয়ালি আসল কোনটা গ্লাসেরই, কোন গ্লাসে দিতে দেখতে হবে তো।
তো বন্ধুরা আমরা এই খেতে বসে পড়লাম। ফ্যানের হাওয়াতে কিছু আওয়াজটাও ভালো আসে না জানো, খ্যাঁকের আওয়াজ করে। গরমে তো বেশি কিছু রান্নাও করা যায় না, আর বেশি কিছু খেতেও হয় না, হালকা হালকা পাতলাই খেতে হয়। তো সেরকমই হালকা পাতলা রান্না করেছি। ভাত আছে, নিম পাতা ভাজা আছে, ওটা শুধু ওর জন্য, আমার জন্য না, আমি খাবো না। এখানে আছে মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে ভাজা, আর করলা ভাজা, আর এখানে আছে সবজি, ডালের বড়ি আর আলু দিয়ে সবজি, বাস এতটুকুই রান্না। আচার আছে তো, আচার এখানে রাখছি, ও আর আচারও আছে, আমের আচার, তো এটা দিয়েই খাবো।
তো চলো বন্ধুরা, এই যে আমের আচার অনেকদিন হয়ে গেছে করে রেখেছিলাম, মিষ্টি মানে ঝাল মিষ্টি টক এভাবেই করে রেখেছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। আমি ভাবি যে ভিডিওটা ছোট করব, কিন্তু জানি না কেন ভিডিওটা করতে করতে না মানে একটা এনার্জি জাগে যে আরেকটু করি আরেকটু করি, এরকম করতে করতে না অনেকটা লম্বা হয়ে যায়, আর তখন এডিট করতে গিয়ে প্রবলেম হয়, কোনটা ছেড়ে কোনটা কাটবো কিছুই বুঝতে পারি না। তো সেই জন্যই সারাদিনের ভিডিও দিতে গেলে না আধা ঘন্টা মানে আধা ঘন্টা হয়ে যাবে ভিডিওর লেন্থ, তো সেই জন্যই ছোটো করে করতে চাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর যদিও ভিডিওটার কোনো একটু অংশ তোমাদের ভালো লাগে তো লাইক করে দিও, আর আমার চ্যানেলটার পাশে থাকার জন্য একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।